আগামীকাল রাত ১০টায় এয়ার আ্যাম্বুলেন্সে করে লন্ডনে যাত্রা করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এই তথ্য জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. দুপুরে গুলশান কার্যালয়ে এক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন তিনি। বললেন, বিএনপি চেয়ারপারসনের সাথে মেডিকেল বোর্ডের ৬ জন সদস্য এবং ব্যক্তিগত কর্মকর্তারাও থাকবেন। এছাড়া লম্বা এই যাত্রায় তার সুস্থতা নিশ্চিতে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের ৪ জন চিকিৎসকও সাথে থাকবেন। লন্ডনে পৌঁছে সেখানকার ক্লিনিকে ভর্তি হবেন খালেদা জিয়া এবং সেখানকার চিকিৎসকদের পরামর্শে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলেও ডক্টর জাহিদ জানিয়েছেন। লন্ডন বিমানবন্দরে খালেদা জিয়াকে তারেক রহমান এবং ডাক্তার জোবাইদা রহমানের রিসিভ করার কথা রয়েছে বলেও জানানো হয়েছে। সুস্থ হয়ে দেশে ফিরতে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন খালেদা জিয়া।
দেশের বাইরে থেকে, যুক্তরাজ্য থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সহধর্মিণী বিশিষ্ট চিকিৎসক কার্ডিওলজিস্ট ডক্টর জুবাইদা রহমান এবং আমেরিকা থেকে professor doctor Habibur Rahman and professor doctor Rafiq Ahmed, R Australia থেকে আমাদের ডক্টর মাজহার, ওনারা এই মেডিকেল বোর্ডের মধ্যে সম্পৃক্ত ছিলেন।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যাত্রার বিষয়ে আমরা জানবো। আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন অপেক্ষা করছেন, তিনি বিস্তারিত জানাবেন আমাদেরকে। গুলশানে আছেন তিনি। রবিন, আগামীকালই তো বেগম জিয়া যাত্রা করতে যাচ্ছেন এবং বেশ লম্বা একটি যাত্রা, তার সাথে সফরসঙ্গী হিসেবে তার দলীয় কারা কারা থাকবেন এ বিষয়ে কোনো খোঁজ খবর পাওয়া গেছেন কিনা, এই যাত্রার আদ্যোপান্ত সম্পর্কে জানতে চাচ্ছি।
বৃষ্টি, এই যাত্রায় মূলত দলীয় লোকজনের উপস্থিতি খুব একটা থাকবে না, থাকবে মূলত চিকিৎসকদের উপস্থিতি। যেই মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে দীর্ঘদিন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসাধীন ছিলেন, বলা চলে সেই মেডিকেল বোর্ডের নেতৃত্ব যারা দিয়েছেন, বিশেষ করে professor doctor FM Siddiqui, Shahabuddin Talukdar, professor Nurunnabi, Nuruddin Ahmed এবং professor doctor AZM Zahid Hossain, তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর মামুন, তারা সহ মোট 6 জন চিকিৎসক থাকছেন এবং সেই সঙ্গে আরও কিছু ব্যক্তিগত কর্মকর্তারাও রয়েছেন, প্রায় 16 জনের মতো একটি টিম রয়েছে। এর বাইরে যে রয়্যাল অ্যাম্বুলেন্সে করে কাতারের আমিরে পাঠানো বা কাতার এয়ারওয়েজের এয়ারলাইনের সেই রয়্যাল অ্যাম্বুলেন্সের 4 জন চিকিৎসক প্যারামেডিক্স থাকবেন এবং বিএনপি চেয়ারপারসন এবং খালেদা জিয়ার ব্যক্তিগত কর্মকর্তা, সেই সঙ্গে সাহায্য সহযোগিতা করার জন্য কিছু লোকজন থাকবেন। যদি বলতে হয় যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 2021 সালের 10 মার্চ থেকে বিভিন্ন সময় আসলে হাসপাতালে ভর্তি ছিলেন, করোনা থেকে শুরু করে নানান ধরনের রোগ নিয়ে, বিশেষ করে লিভার সংক্রান্ত সমস্যা, কিডনি সংক্রান্ত সমস্যা, হৃদরোগ সংক্রান্ত সমস্যা, নানান ধরনের রোগাক্রান্ত তিনি আসলে। এবং সেই জায়গাটায় বরাবরই বিএনপির পক্ষ থেকে যে মাল্টি ডিসিপ্লিনারি হসপিটালে চিকিৎসার যে দাবি উঠেছিল, যেহেতু বাংলাদেশে সেই চিকিৎসাগুলো দেওয়া সম্ভব হচ্ছিল না, সেই কারণে বারবারই বিদেশে যাওয়ার আবেদন করা হচ্ছিল, কিন্তু নানান জটিলতায় সেটি হয়নি। সরকারের নানান রকমের কারণে, বাধার কারণে। সেই জায়গাটায় ডক্টর AZM Zahid Hossain, যিনি দলের স্থায়ী কমিটির সদস্য এবং সেই সঙ্গে তার অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকও, তিনি বলছিলেন যে দীর্ঘদিন একাকিত্ব কিংবা নির্জন কারাবাস কিংবা এই ধরনের নানান দুর্বিষহ সংকটের মধ্য দিয়ে একজন মানুষ কি করে জীবনযাপনের ক্ষেত্রে নানান ধরনের হুমকির মুখে পড়তে পারে, তার এক ধরনের অন্যতম উদাহরণ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেই জায়গায় আজকে এই যে বিদেশ যাওয়ার সুযোগ তৈরি হওয়া, সেটি তার শারীরিক সুস্থতার উপর নির্ভর করে যে তিনি এয়ার ভ্রমণের জন্য তিনি খানিকটা সুস্থ, এইটুকু বোধ করেই তার পরিকল্পনা নেওয়া হয়েছে। এবং লন্ডনে যিনি হিথ্রো এয়ারপোর্টে যখন নামবেন তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, অর্থাৎ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান তিনি, এবং তার সহধর্মী ডাক্তার জোবায়দা রহমান, যিনি বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডেরও অন্যতম একজন সদস্য, তারা রিসিভ করবেন এবং সেখান থেকে অর্থাৎ বিমানবন্দর থেকে সরাসরি নিয়ে যাওয়া হবে লন্ডন ক্লিনিকে, যেটি লন্ডনের খুবই পুরাতন বিশেষায়িত একটি হাসপাতাল। সেই হাসপাতালে ভর্তির পর পরীক্ষা নিরীক্ষার ভিত্তিতে নির্ভর করবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরবর্তী চিকিৎসা কার্যক্রম। বৃষ্টি।
বেশ বিস্তারিত করে আপনি জানাচ্ছিলেন, অনেক ধন্যবাদ রবিন।